আমার কথা হইল তোরা খেয়াল করুন আমার মাথে দিয়া, এই বেটায় দুনিয়ার সব কিচ্ছু বুঝাইন, দুনিয়ার সব কাম আল্লাহর বন্দায় বুঝে, গুণী জ্ঞানী দুনিয়ার জাগতিক শিক্ষাও আছে, দুই রাখাত নমাজ তার সমাজের মধ্যে নাই। মানুষে তারা কইন আমরা জমিনের গণ্য মান্য মানো, ইসলামের নজরে তার এক গণ্য মান্য ধরা হয় না, ইসলামের নজরে এর মতো জঘন্য মানুষ আর দুনিয়ার জমিনও নাই। কারণ নবীজি কইলা লা সাহমা ফিল ইসলাম, লা সাহমা ফিল ইসলাম লিমাল্লা সালাতালা। এই বেটার ইসলামের ভিতরে কোনো জায়গাও নাই, ইসলামের ভিতরে তার কোনো স্থানও নাই, ইসলামের ভিতরে তার কোনো আপনার অধিকারও নাই যে মুসলমানের মধ্যে নমাজ নাই। একবার হোক নাউজুবিল্লাহ। এখন আমার প্রশ্ন হইল, ই বেটায় জানে তো নানি নমাজ পড়া লাগে, তোরা হা না কইবা জানুনি না না তে পড়ইন না কেনে? না পড়ার পিছনে কারণ কিটা? ই বেটার ভিতরে দুনিয়ার সমুজ আছে, হে দুনিয়ার বিল্ডিংয়ের সমুজ আছে, রাজনীতির সমুজ আছে, দুনিয়ার প্রত্যেক বস্তুর সমুজ আছে, কিন্তু দিনের সমুজটা তার ভিতরে ঢুকে নাই। আপনি অন্য মানুষ এই জায়গার মধ্যে পাইবা, দিন মজুর মানুষ আছে, একত খাইলে আর একত খাইতে পারে না, আল্লাহর বন্দায় কাপড় ভরিলে আপনার পেট ভরিতে পারে না, কিন্তু আল্লাহর গুলামে আপনার পাঁচ ওয়াক্তর নমাজ ছাড়ে না রে ভাই। ইলা মানুষ আছে না নাই? পছন্দ করেন তারে দেন। এখন মা তৈল আল্লাহ স্বইচ্ছায় পছন্দ করেন, নিনা যাইন ফাইতায় তারও পছন্দ ইচ্ছা করা লাগবো, ও কথা বুঝা আসল দরকার। একবার পড়িলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ জিনা বিসানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বালা করে জিনিসটা বুঝার চেষ্টা করো। আমরা প্রত্যেকের মসলা মসাইল আমার waz জানা আছে, কিন্তু সাচ্চা সমুজ না থাকার কারণে আমলও খাড়া হইতাম পারি না। এখন প্রশ্ন হইল ফায়খে এই সমুজটা খারে আল্লাহ দে? আল্লাহ পাকে নিজে কইরা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। একবার পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহর কথার বিশ্বাস আছে তো সরার, ইয়াকিন আছে তো পূর্ণাঙ্গ? হ্যাঁ, আমার আল্লাহ কইলা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা, বালা করে মাত বুঝো। আল্লাহ পাকে ফরমাইন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা, যে মানুষে জিহাদ করব আমার দিনের জন্য, লানাহদিয়ান্নাহুম, আমি দিনের যত রাস্তা আছে প্রত্যেকটি রাস্তার সমুজ আমি আল্লাহ তারে দান করিলাম। একবার কও সুবহানাল্লাহ।